সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে অসংখ্য শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তো বন্ধুরা, আপনাদেরকে আবারও নিয়ে আসলাম নতুন একটি লটকন বাগানে। তো এই বাগানের আজকে লটকনের ফলন এবং এর কালার আপনাদেরকে দেখাবো। তো দর্শক বন্ধুরা, এখানে টোটাল 250 পিস গাছ রয়েছে। তো প্রত্যেকটা গাছেই মোটামুটি আশানুরূপ ফলন আসছে এবার। তো গাছের গোড়া থেকে একবারে উপর পর্যন্ত ফলন লক্ষ্য করা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সব কালারফুল ফল এখানে, কিন্তু তারপরে এগুলো সম্পূর্ণ কালারফুল হয়নি। এটা কালার আসতে আরও কিছুদিন সময় লাগবে, কিন্তু কিছু কিছু গাছে অবশ্যই কালার চলে আসছে। তো এই যে দেখুন, এখানে একটা গাছ আমি আপনাদেরকে দেখাবো যেটার কালার কিছুটা আসছে, কিন্তু সম্পূর্ণরূপে আসেনি এখনও। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন গাছের নিচ পর্যন্ত ফলন আসছে। তো কি পরিমাণ, এই যে দেখতে পাচ্ছেন বারিফোর এবং থাই লটকন দুইটাই গাছ রয়েছে, কিন্তু এটা থাই লটকন। তো আপনারা আমাকে অনেকে ফোন করছিলেন থাই লটকন চারা এবং ফল কেনার জন্য। তো আশা করছি যাদেরকে দিতে পারছি আলহামদুলিল্লাহ তারা সবাই এরকম ফলন পাবেন। আর যাদেরকে দিতে পারি নাই তারা নেওয়ার চেষ্টা করবেন। চলুন বাকি গাছগুলো দেখা যাক। এই যে এটা তো দেখেন একই অবস্থা, গাছের একদম উপর পর্যন্ত ফলন, শাখায় শাখায়। এই যে দেখুন ছোট্ট একটু ডালে কতগুলো ফলন, এই যে দেখতে পাচ্ছেন। আর সাইজগুলো, এগুলো সাইজ একটু কম ছোট আছে, কিন্তু কিছু কিছু সাইজ একদম অনেক বড় এবং আকর্ষণীয় একটা সাইজ। এই গাছেরও সেই অবস্থা, গাছের নিচ পর্যন্ত ফলন। তো কিছু ডাল ছাঁটাইয়ের ব্যবস্থা চলছে ফলটা পুনরায় কালার নিয়ে আসার জন্য। এই যে বন্ধুরা, এই গাছটাও দেখতে পাচ্ছেন, এগুলো সব কলম চারা। দেখেন কয়টা ডাল এখান থেকে বের হইছে, এখান থেকে মাত্র 6টা ডাল বেরিয়েছে। তো এই গাছগুলোর বয়স মোটামুটি এইসব দুইবার ফলন আসলো, দুই সিজন।
দিচ্ছেন কাটিয়ে দেওয়ার কারণ কি?
আলো বাতাস ঢুকবে, আলো বাতাস ঢুকলে মালটা লাইট হবে, আবহাওয়া বাইরে আলো বাতাস ঢুকবে।
তো দর্শক বন্ধুরা, এই বাগানগুলো যারা চাষ করছে তাদের সাথে সরাসরি আলোচনা করব যে বাগানের ফলন কীরকম আসলো এবং কীরকম ডিমান্ড এই ফলগুলোর এবং কোথায় এরা সরবরাহ করতেছে, এই বিষয়ে সামঞ্জস্য বিষয়গুলো নিয়ে আলোচনা করব আপনাদের সাথে এবং ওনার সাথে সরাসরি পরিচয় করে দিব আপনাদেরকে। তো চলুন তাহলে দর্শক বন্ধুরা, আমরা তার সাথে পরিচয় হই এবং এই বাগানের বিষয়াদি সম্বন্ধে একটু জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এখানে বাগান অনেকগুলো অনেকক্ষণ থেকে দেখলাম, তো কতগুলো গাছ টোটাল আছে এখানে?
এই বাগানে তো 140 টাকা আছে।
140টা। ও আচ্ছা, 140টা গাছ। এবার কীরকম ফলন দিল?
এবার ফলন বড় খরার কারণে ফলন ইয়া একটু কম হচ্ছে, বৃষ্টি আর লেটে আসে কারণে ফলন হ্যাঁ দেরিতে আসছে।
বৃষ্টিটা একটু লেটে আসার কারণে ফলনটা কালার দেরিতে আসছে নাকি? আচ্ছা, তো মিনিমাম কীরকম প্রতি গাছ প্রতি কেমন ফলন আশা করা যাচ্ছে আর কি
4 মণ, 3 মণ, 2 মণ
টোটাল পুরো গাছেই?
পুরা গাছে
মানে এখন হারভেস্ট করার মতো, মানে ফল ছিঁড়ানোর মতো গাছ কতগুলো আছে?
ফল এখন সিরাপ না গাছ অল্প কয়েকটা, মানে 140টা গাছের মধ্যে 10টা গাছ নামানো যাবে এখন, নামানো যাবে।
10টা গাছে ফল নামানো যাবে। আচ্ছা, তো এইবার পরিচর্যা কেমন হয়েছে? মানে ওষুধপাতি এবং সার আশাবাদ এবং পরিচর্যার পিছনে কীরকম খরচ হয়েছে এই গাছগুলোতে?
মোটামুটি 50,000 টাকা খরচ দিতে, 50।
50,000, 140টা গাছে ওষুধপাতি আপনার সার টার মিলে সব কিছু।
সব কিছু ইত্যাদি সেচ সব
আচ্ছা, তো এবার সবগুলো গাছ থেকে টোটাল ব্যবসা কতগুলো টাকা হতে পারে?
হতে পারে। এখন বাজার বরাবর বাজারজাত করতে পারে, যদি বাইরে পাড়ি ঢুকে তাহলে মনে করেন ওরকম তো
মানে বাইরে বলতে যারা আড়তে থাকে তাদের সাথে যদি যোগাযোগ হয় আর কি।
না, যেমন চুয়াডাঙ্গা, ভেড়ামারা, কুষ্টিয়া এদিক থেকে মাল ইয়ে আসে, যশোর,
আচ্ছা, এই বগুড়া এগুলো জায়গা থেকে আসে,
হ্যাঁ এগুলো জায়গা থেকে আসে,
এগুলা জায়গা থেকে এই আপনার মালগুলো ডেলিভারি হচ্ছে নাকি?
ডেলিভারি হচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, কীরকম মনে করেন দাম হচ্ছে, মন হিসাবে বিক্রি না
মন হিসাবে মানে আমি 3500 টাকা থেকে 4000 টাকা মন পর্যন্ত বিক্রি করি।
ওই পাকা খোলা, সম্পূর্ণ পাকাগুলো যেগুলো?
হ্যাঁ, পাকাগুলো, কাঁচামাল তো ছিড়বো না, ক্যারেট করে, হ্যাঁ ক্যারেট করে ওরাই ক্যারেট করে নিয়ে যায়।
আচ্ছা, ওই ক্যারেট করে প্যাকিং করে ক্যারেট করে পাঠানো হয় না? আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, শুধু আপনারা শুধু হারভেস্ট করে দেন।
হারভেস্ট করে।
আচ্ছা, তো থাই মানে এই জাতটা সম্বন্ধে তো একটু বলেন আমাদেরকে, এটা কি জাত?
এখানে থাই আছে, বাড়ি 4 আছে, বাড়ি 6 আছে, বাগানে অনেক মালের কোয়ালিটি আছে, বিভিন্ন কোয়ালিটি, মানে 10 জাতের নটকু আছে, 10 জাতের।
বাড়ি 6 না? মানে 140টা গাছ বিভিন্ন কোয়ালিটির জাল লাগানো হয়েছে নাকি? 10 জাতের। আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন অনেক প্রজাতি রয়েছে। এটা কীরকম প্রজাতি? এটা দেখতেছি আমরা থাই লটকন না?
এটা থাই বলে। জি, এর চাই মানে আর ওই যে হ্যাঁ ওই 4 আরো বেশি ভালো।
ও আচ্ছা, থাই লটকনটা প্রচুর মিষ্টি এবং সুস্বাদু হয়। আচ্ছা, ওই যে উপরে কিছু গাছ দেখতেছি, ওগুলো ওই ফলনগুলো অনেক খেয়ে নিছে, এগুলা বাদুড়ে পড়ে নাকি?
না, বাদুর পরে না, পাখি দুই একটা অত্যাচার করে।
পাখিগুলো খেয়ে নেয় না?
তা আপনি আমাদেরকে এটা বলেন, বর্তমান কত করে আপনার বাজার বিক্রি করতেছেন?
আমি এখনো ধরি না, কিন্তু 3200 থেকে 3500 টাকা মন আমার বাগানে বলতে বাজার চলতেছে।
বাজার চলছে? ও, এখনো বিক্রি শুরু হয়নি আপনার এখানে?
না, আমি কাঁচামাল তো এখনই বিক্রি করবো না, আরো দেরি আছে।
মানে তোলার মতো কি কোনো মালে নেই বর্তমান?
তোলার মতো শুধু ওইখানে দুইটা গাছ নামানো যায়, এই গাছটা তো এখনো নামানো যাবে না, এগুলো নামানো যাবে না এখনো। রং আসছে কিন্তু হ্যাঁ, উপরের গুলো কিছুটা নামা যায়, কিন্তু ওইভাবে মাল নামে তো করতে হবে না।
উপরের গুলা কিছুতে একটা রং আসছে না? আচ্ছা, এই যে গাছগুলোতে ফলন আসার পরে কি কোনো ওষুধপাতি অথবা সার প্রয়োগ করতে হয়?
না না, এগুলা ফলন ভাঙিয়ে নেওয়ার পরে এই গাছগুলো আমরা মূলত চটির বস্তা দিয়ে আমরা এগুলা ঠালগুলো ঘষে দিই।
ও, তাহলে ঘষে দেওয়ার কারণে কি হয়?
ঘষে দিলে তাহলে মানে এই যে পয়জনই তো থাকবে না, আবার ফল ফুল মুকুলটা বেশি আসবে, নতুন শাখাগুলা।
সবগুলো আবার নতুন নতুন শাখা গজাবে। ওই যে ছোট ডালগুলো ভাঙিয়ে দিচ্ছেন এগুলা, ও, তাহলে ওইটা রসটাতে বেশি নিতে পারে নাকি?
এগুলা ভাঙে দেওয়ার লাগবে। হ্যাঁ, ওই জায়গার সামনে বার আমরা ফল নিব, কিন্তু ফুল নিব না, ইয়া গাছ নিব না,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। সবগুলাতে যেগুলো ভাঙে দিচ্ছেন ওগুলাতে শাখা গজায় ফল হবে না?
ফল হবে। হ্যাঁ,
বুঝতে পারছি। এই সাইজগুলো অনেক বড় হয়েছে অবশ্য, গতবারের থেকে এবার অনেক বড় বড় বোঝা যাচ্ছে।
এটা আরো বড়, আরো বড় হবে। এখন আমরা সার প্রয়োগ করিনি তো,
ও, কোনো সার অথবা এই পাকার জন্য কি কোনো মেডিসিন প্রয়োগ করেন?
না, পাকার জন্য শুধু আমরা সারই দিই, যেমন এই তিনটাই শুধু দিই।
হ্যাঁ, টিএসপি পটাশ ইউরিয়া এই তিনটা সার দিলে কি পাকন কালার চলে আসে?
হ্যাঁ, মাল, হ্যাঁ, লোড হয়ে আসবে, মানে মাল পাকার সাইজ হবে।
কালার শুরু হবে। এই নিচে যে ফলগুলো আছে এগুলো তো অনেক নষ্ট হয়ে যাচ্ছে দেখতেছি।
এগুলো ধুয়া ধুয়া দেওয়া লাগবে, খেয়ার বিছাই দিয়ে লাগবে।
খ্যার বিছা অথবা ওই মাচার ব্যবস্থা করে দিয়েছেন একটা গাছে দেখলাম মনে হয়।
হুম হুম
ও, এটা খুব ভালো আইডিয়া। এই ডালগুলো তাহলে পরিচর্যার কারণে এই ছোট ডালগুলো ভাঙে দেওয়া হচ্ছে না এই ডালগুলো?
হ্যাঁ, ছোটো, হ্যাঁ, ওগুলো তাহলে ভাঙে দেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা। এই যে ছোট কুশি যেগুলো আছে এটা বাগানে বেশি বাড়তি সমস্যা করবে, যেহেতু ফল আছে এই সময় গাছে পর্যাপ্ত মানে রসের প্রয়োজন, এই জন্য এগুলো ভাঙে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ভাঙে দিলে সাবেক ওই জায়গা থেকে সাবেক ফলের চোখটা।
এই যে এই ডালে কত ফলন আসছে একবারে,
তার পাশে কিন্তু এই যে একটা মাত্রা গাছ, এটা পুরুষ গাছ, এটা না, পুরুষ গাছ ফল হবে না, পুরুষ গাছ থাকবেই
মাত্রা পুরুষ গাছও ফল হয়, কিন্তু তারপর ফল হয়েছে।
না। এটা তো জয়েন্টটা, এই যে আপনার জয়েন্টটা আছে না, এই যে এইখান থেকে এটা কলম, আর এটা কিন্তু অরিজিনাল বিসির গাছ ছিল, বিসি থেকে আমরা এটা কলম করা হয়েছিল,
হুম হুম। ও, ওইখানেই মিক্সড করে নেওয়া যায়।
মিক্স করে নেওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা বিসি না, শুধু ফল হয়, ফুল হয়, ফল হবে না।
ও আচ্ছা, কলমও থাকবে আবার ইয়াও থাকবে। ওইটাতে এখনো ফলন আসে নাই না? ও
আর ফুল না হলে ফির হরমোন হবে না।
ও আচ্ছা, এটা হরমোনের মানে পরাগায়নের জন্য ওইখানে ফুল নিয়ে আসা হয়।
হ্যাঁ, ফুল নিয়ে আসা হয়।
ও, বাকি যে 140টার মধ্যে পুরুষ গাছ তাহলে কতগুলা?
60টা আছে
60টা পুরুষ গাছ, তাছাড়া বাকি সব মহিলা।
মহিলা।
আচ্ছা, তাহলে ফিমেল গাছগুলোতে ফল আসে আর পুরুষ গাছগুলোতে ফল আসে না, শুধু পরাগরেণু নেওয়ার জন্য ওগুলোতে ফুল ফোটানো হয়।
হ্যাঁ, না, হ্যাঁ, ওর ফুল ফোড়াইতে হবে,
আচ্ছা, বুঝতে পারছি।
তো এই লটকন বাগানে অনেক গুরুত্বপূর্ণ পরামর্শ এবং কিছু তথ্য আমরা তার কাছ থেকে নিলাম। তো ভিডিও আজ বেশি হবে না, ভিডিও শেষ করে দিব। তো যাওয়ার আগে তার সাথে আমরা একটু কথা বলবো। তো স্যার একটু কথা বলি তাহলে নাকি?
হ্যাঁ,
তো ঠিক আছে, দর্শকদের জন্য কিছু বললে বলেন।
কেউ ওরকম ধরনের জমি থাকে আবার, মানে নোট করা আবারটা কিন্তু অনেক লাভজনক আমার।
হ্যাঁ হ্যাঁ, লাভজনক আবাদ। হ্যাঁ,
যেমন এই বাগানটা কিন্তু আমি মালিকের কাছ থেকে প্রতি বছর কন্ট্রাক্ট নিই।
কন্ট্রাক্ট নেন, লিজ নেওয়া আছে নাকি?
হ্যাঁ, লিজ নেওয়া আছে।
এরকম লিজ আরও কোথাও নেওয়া আছে আপনাদের?
হ্যাঁ, আরও তিনটা বাগান আছে।
আরও তিনটা বাগান নেওয়া আছে।
হ্যাঁ,
প্রতিটাতে শুধু সিজন অনুযায়ী ব্যবসা করেন নাকি?
না, সিজন অনুযায়ী এই বাগান শেষ, এরপরে আবার লিজ দিয়ে নেওয়া হবে।
আচ্ছা আচ্ছা,
এবার এই বাগানটা আমি কিনছি 2,50,000 টাকা।
তাহলে তো কি বললেন যেটা মানে কেউ যদি বাগান করতে চায় আর কি, নাকি?
জি,
বাগান করতে চাইলে এই কলম চারাটাই বেশি ভালো হবে, কলমটা বেশি ভালো হবে।
হ্যাঁ, কলম চারাটা বেশি ভালো।
আর
তার সাথে কিন্তু ওই যে পুরুষ চারাটা নিতে হবে, মিক্স করে লাগাইতে হবে।
পুরুষ চারা এবং মহিলা চারা মিক্সড করে নিতে হবে যাতে পরাগায়ন ঠিক মতো হয় আর কি।
বাগান ঠিক মতো হলে তাহলে ওই আপনার ওষুধের সঙ্গম কম লাগবে, স্প্রে কম লাগবে।
আচ্ছা, ওষুধের সংখ্যা স্প্রে কম লাগবে।
কেউ বলে আমার বাগানে ফল হয় না কেন, অনেকেই বলে আমার গাছে বর্ষা এতদিন হলো ফল হয় না কেন, কিন্তু ওইখানে আপনার পুরুষ গাছ, ওনার বাগানে পুরুষ গাছের সমস্যা হয়েছে,
হ্যাঁ, ফল হয় না, অনেকেই আছে, হ্যাঁ ফল আসে, ফল হয় না কেন? পুরুষ গাছ রাখতে হবে। অনেক সময় ফুল হয়েও ফল হয়, ফুল ঝরে যায়।
ফল ঝরে যায়, সমস্যাটা হয়।
হ্যাঁ, পরাগায়নের কারণে এই সমস্যাটা হয় আসলে, বুঝতে পারছি।
কিন্তু এরা কেউ বুঝতে পারে না।
ইনশাল্লাহ
হ্যাঁ, বুঝতে না পারার কারণে কিন্তু অনেক ধরনের ওষুধের দোকানে যায়, হয়রানি হয়, আমাকে এই ওষুধ দেন, এই ওষুধ দেন, আমার মালে ফল, বাগানে ফল থাকতেছে না,
এই ওষুধ দেন, ফল আসে না, কিন্তু ওই ওষুধ দেওয়ার কারণে দেখা যায় যে অন্য একটা পরিস্থিতি তৈরি হয়ে যায়।
অন্যরূপ উপস্থিত হয়ে গেল। যেমন গাছের ডাল মারা যাবে, ডাল শুকাবে, বিভিন্ন ইয়া সমস্যা।
হ্যাঁ, ডাল শুকাবে, সমস্যার সৃষ্টি হয়ে যাবে।
আর যখন এই পুরুষ গাছটা থাকবে, ফুল, ওর ফুলটা যখন ওর গন্ধটা বাগানটা ছুটে যাবে, ওইটা প্রোগ্রাম ইয়া হয়ে গেল,
হুম হুম, গন্ধটা ছুটে গেলে ওইখান থেকে পরাগায়ন হয়ে যাবে আর কি।
হয়ে গেল। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা, আল্লাহ।
আসসালামু আলাইকুম। তো দর্শক বন্ধুরা সকলে ভালো থাকবেন। আর এরকম বাগান কেউ যদি করতে চান বা কোনো পরামর্শ বিষয়ে কথা থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি কোনো ভিডিওতে। তো সে অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।